বেগুনের এই রেসিপিটা কিন্তু খুবই টেস্ট আর খুবই কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। তাই নিয়ে নিয়েছি একটা বেগুন, সেটাকে আমি গ্যাসের চুলায় পুড়ে নিয়ে নিয়েছি, আর দুটো পেঁয়াজ আর শুকনো লঙ্কা। এবার কড়াইয়ে তেল ঢেলে দিলাম। তেল দিয়ে পেঁয়াজগুলো কুচু করে কেটে রাখা পেঁয়াজগুলোকে ভেজে নেব। অল্প অল্প ব্রাউন কালার করে ভাজবো। তো বেগুনটা আর বাকলটা আমি ফেলে দেব। তো তার জন্য বাটিতে জল নিয়ে নিলাম। এবার খোসাটা ছাড়িয়ে ফেলবো। অনেক গরম, তাই স্পিডে করতে হচ্ছে। তো দেখো কি সুন্দর হয়েছে, ভেতরটা পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার ডাঁটাটা ফেলে দিচ্ছি, আর শুকনো লঙ্কা আর পেঁয়াজগুলো মেখে নেব অল্প লবণ অ্যাড করে, স্বাদ মতো লবণ দিলাম। বেগুন এইভাবে যদি একবার খান তাহলে মুখে লেগে থাকবে। শুকনো লঙ্কা দিয়ে আর পেঁয়াজ ভেজে এভাবে বেগুন রান্না করলে দারুণ স্বাদ লাগে খেতে। এবার বেগুনগুলো বেগুনকে মেখে মেখে দেব পেঁয়াজ আর শুকনো লঙ্কার সঙ্গে। তো আমার ভিডিওটি যারা প্রথম দেখছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশের থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। মাখাটা কমপ্লিট হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে আমি তুলে নেব। দেখতে খুবই দারুণ হয়েছে, খেতেও কিন্তু খুবই টেস্ট হয়েছিল। আপনারা চাইলে একবার ঘরে ট্রাই করে এভাবে দেখতে পারেন। গরম ভাতের সঙ্গে এই বেগুন ভর্তা রেসিপিটা কিন্তু খুবই মজার হয়, বিশেষ করে সকালবেলা এই গরম ভাতের সঙ্গে বেগুন ভর্তা। একটা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম, আর উপর থেকে অল্প সর্ষের তেল দিয়ে দেব, কারণ সর্ষের তেল না দিলে স্বাদটা আসে না, তাই আলাদাই স্বাদ হয় সর্ষের তেলের। সেন্টটাও খুব সুন্দর হয়, দারুণ হয়েছে। তো আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।